Hello friends, welcome back to my channel. আমি ঋষি, আর আমি জানি পেট্রোলের দাম এখন আকাশ ছোঁয়া, তাই আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা খুশির খবর। এখন কিন্তু শিলিগুড়িতেও চালু হয়ে গেছে সিএনজি। তো শিলিগুড়ি কোন কোন ফিউল পাম্পে সিএনজি অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু জানার জন্য আপনাকে দেখতে হবে আজকে পুরো ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম লোকেশন হলো Ganpati Fuel Pump. এটা লোকেট করছে মাটিগাড়া থেকে খাপরাইল যাওয়ার রাস্তায় হাতের ঠিক বাঁ দিকে। এটা হলো একটা ইন্ডিয়ান অয়েলের পাম্প, আর এখানে আপনারা দেখতে পারবেন এখানে সিএনজি অ্যাভেলেবেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিএনজি মেশিন বসানো। তো দাদা, এখানে কবে থেকে বসানো আছে মেশিন?
সিএনজি লগভগ পাঁচ ছয় মাস হচ্ছে।
আর এখানে কত করে প্রাইস সিএনজির?
Ninety five KG.
এখানে পার কেজি হলো নাইনটি ফাইভ রুপিস প্রাইস। আর এখানে কিন্তু প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে এখানে সিএনজি বসানো আছে। আমাদের সেকেন্ড লোকেশন হলো Kukku Matigara Indian Oil fuel pump, যেটা লোকেট করছে পরিবহন নগর। আর এখানেও কিন্তু সিএনজি অ্যাভেলেবেল। আর পেছনে দেখতে পাচ্ছেন এখানে আছে সিএনজি মেশিন। তো দাদা, সিএনজি মেশিন এখানে কবে থেকে চালু হয়েছে?
এটা আমাদের প্রায় ছ মাস কাছাকাছি হয়ে গেল চালু হয়েছে।
তো এখানেও কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে যে সিএনজি ফিউল পাম্প চালু হয়ে গেছে। আমাদের থার্ড এবং লাস্ট ফিউল পাম্প হলো মোড় সার্ভিস সেন্টার HP Petrol Pump. আর এর লোকেশনটা হলো তিনবাত্তি মোড় আর নৌকাঘাট মোড়ের ঠিক মাঝামাঝি জায়গায়। এই পাম্পে কিন্তু এখনো সিএনজির কাজ চলছে, আর খুব শীঘ্রই এই পাম্পে সিএনজি চালু হবে। আর আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই পাম্প থেকে সিএনজি। যদি আমার ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি এরকম ভিডিও আরো দেখার জন্য। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনার সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Ride safe.